হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, লেখিকা স্মিতা শিকদার সামিয়া, পর্ব দশ। পালকের আবেগী ও প্রেমময় আবেদনে আর নিজেকে সামলে রাখতে পারে না যুবতী। মুহূর্তের মাঝে লুটিয়ে পড়ে তার বুকে। ডান হাতে মেয়েকে কোলে রেখে বাম হাতে স্ত্রী মাথাটা ঠিক হৃদয় বরাবর রাখে যুবক। তারপর ধীরে ধীরে হাতটি যুবতীর দীঘল কালো কেশে ডুবিয়ে শান্ত গলায় জিজ্ঞেস করে, কি হয়েছে? নিস্তব্ধ অশ্রু বিসর্জন দিতে দিতে রুমকিও কয়েক ঘন্টা পূর্বে পাওয়া নিজের কষ্টগুলো ভাগ করে নিতে লাগলো জীবন সঙ্গীর সাথে। অতীত। পালকের বড় ফুপি বহুদিন পর এই বাড়ি মুখ হয়েছেন। তার সাথে এসেছে তার পুত্রবধূ এবং বছর দুয়ের শুভ্র গড়নের নাতি। তার আগমনের উপলক্ষে যুবক পুরো বাজারটাই যেন তা ঘরে তুলে এনেছে। তাই ঢের দেরি হলো রুমকি রান্নাবান্না শেষ করতে। গোসলটাও শেষ হলো বেল বাজার সাথে সাথে। মাথায় কাপড় টেনে দ্রুত দরজা খুলতে গেল সে। দরজার ওপারে হাস্য মুখে দাঁড়িয়ে আছে তিনজন ব্যক্তি ও একটি ছোট্ট যান। তিনজনের মাঝে একজন তার স্বামী আর বাকিরা সদ্য আগত মেহমান। ফুপি শাশুড়ি সোফায় বসতেই তার শাশুড়িও এসে হাজির। সকলের গলা ভেজানোর জন্য লেবুর শরবত করে এনে দেয়। কিশোরগঞ্জ থেকে ঢাকার মিরপুর অবধি জার্নি করা বড় ক্লান্তিকর, তা তার জানা। শরীফা বানু এক চুমুক শরবত গিলেই তার বাজখাই গলায় বললেন, কি গো বৌমা, নাতনি কই? তারে দেখবার লেগেই এত দূর আসছি। তাকে সায় দিয়ে নিহার বেগম আদেশ করার ন্যায় বললেন, যাও বৌমা, পৌষিকে নিয়ে আসো। এর মাঝে যুবক এক পলক সকলকে দেখে ক্লান্ত স্বরে বলে ওঠে, তোমরা কথা বলো, আমি একটু ফ্রেশ হয়ে আসি। নিজের কথাটুকু শেষ করে কাউকে কিছু বলার সুযোগ না দিয়েই বেডরুমে চলে যায় সে। থাকবেই বা কী করে, বড্ড ক্লান্ত যে সে। তার ফুপিমা ঢাকায় প্রবেশ করতেই তাদের নিতে চলে যায় সে। যদিও জার্নিটা অতি স্বল্প সময় ও পথের, তবুও ঢাকা শহরের অসহনীয় তাপ ও ব্যবসা গরমের জন্য ক্লান্তি কয়েক হাজার গুণ বেড়ে গিয়েছে। ওহিকে নিতে রুমকিও স্বামীর পিছু পিছু যায়।
মেয়েকে কোলে তোলার আগে যুবকের প্রয়োজনীয় জিনিসপত্র এগিয়ে দেয়, তারপর মেয়েকে নিয়ে বের হয়ে আসে। ছোট্ট শিশুটিকে দেখে খানিক মুখ বাঁকিয়ে মধ্যবয়স্ক নারীটি সদ্য ঘরে আগত আত্মীয়র নিজের মেয়ের প্রতি এমন আচরণ দেখে ব্যথিত হলেও মুখে কিছু বলে না। ভদ্র সমাজে যে বয়োজ্যেষ্ঠদের অন্যায়ের প্রতিবাদ করা বেয়াদবি বলে গণ্য হয়, তিনি একটা পান পাতায় চুন ও অন্যান্য সামগ্রী লাগিয়ে মুখে ঠুসে নিতে নিতে বললেন, মায়া তো দেখেই পুরা কালা কাক, একে তো মায়া হইল পোলা না, তার উপরে এমন কাজল কালা গতর, এর বিয়া হইব কেমনে? রুমকির এবার চোখ চিরে কান্না আছে, তবুও নিজেকে শান্ত রাখল। কারো থেকে কোনো উত্তর না পেয়ে তিনি পান চাবাতে চাবাতে আবার বললেন, আসল সন্তান হইল যার যার ফল। এই দেখো ভাবি, আমার ঘরে আল্লাহ না চাইতেও কেমন রহমতটা দিল। একে তো পোলা, যা কালা হোক সাদা হোক ভিড়াই, কিন্তু আল্লাহ তাতেও ক্ষান্ত হইল না। গায়ের রংটাও কি সুন্দর দিছে, বাঙালিরে বড্ড অদ্ভুত। এমনি তো স্রষ্টার নাম নিতে মুখে ফেনা তুলবে, কিন্তু সেকেন্ডেও নিবে তার বাণীর বহির্ভূত হতে। ইসলামে ছিল কন্যা সন্তান পিতার জান্নাত, বান্দার উপর সর্বোচ্চ সন্তুষ্টির উপহার। সেখানে বাঙালি মানে কন্যাকে আপদ এবং পুত্রকে বিশেষ রহমত। ধর্ম তো নারীকে যথাযথ সম্মান দিয়েছিল, জাহেলি যুগ থেকে বের করে এনেছিল, কিন্তু ভদ্র সমাজ শিক্ষিত জাহেল হতে ব্যস্ত। আর এই ব্যস্ততায় বেশ নারীরাও জড়িয়ে আছে নিজেদের ছোট করতে। বর্তমানে কথাগুলো শেষ করতেই স্বামীর বুকে মাথা রেখেই ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। পালক তাকে আদুরে বেশ বিড়াল ছানার ন্যায় আগলে নেয় বুকে। এমন নয় কষ্ট তার অনুভব হচ্ছে, কিন্তু এতটুকুতে পুরুষের কান্না আসে না, কিংবা আসার অনুমতিই দেয়নি লোকসমাজ। সে বেশ আদুরে গলায় বলল, রূপসী কন্যা একটু থামো না, নিজেকে সামলে না, কারণ সামনে যে আরও কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে হবে আমাদের। প্রণয়ের ফলকে আমরা ভেঙে পড়লে তাকে সামলাবে বা গড়বে কে? দহনের কাছে তার প্রজাপতির সাথে প্রথম সাক্ষাতের ঘটনাটি শুনে শব্দেরও মনে পড়ে যায় নীরবতার সাথে প্রথম সাক্ষাৎ। চেয়ারে গা এলিয়ে চোখজোড়া বড্ড করে নিজের মনের ক্যানভাসে সে কল্পনা করতে লাগলো সেই সময়টাকে।
অতীত। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আজ সারাদিন ধরে কেবিনের বড় জানালাটি দিয়ে প্রবেশ করছে শীতল হাওয়া, সেই সাথে বিন্দু বিন্দু বৃষ্টি জলও ছিটকে পড়ছে ভিতরে। শব্দ ঠিক সেই জানালাটির সামনে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটাগুলোর স্পর্শ পেতে পেতে কিছু একটা নিয়ে ভাবছে। এমন সময় দরজায় নখের শব্দ। সে আগের মতো থেকেই বলে ওঠে, কামিং। একজন কর্মচারী কেবিনের অভ্যন্তরে প্রবেশ করে জানায়, স্যার, একজন উকিল এসেছেন আপনার সাথে দেখা করতে, কিসের বিষয়ে কথা বলতে, সে কি আসতে পারে? ব্যক্তিটির কথাও তার ভাবভঙ্গিমায় বিন্দুমাত্র পরিবর্তন হলো না, শুধু মাথা ঝাঁকিয়ে সায় জানালো। লোকটি নিজের উত্তর পেল। এরপর পুনরায় নীরব সারাটা কেবিন। একটু পরেই কারো দরজা খুলে ভিতরে প্রবেশ করার আওয়াজ পেল। নারী কণ্ঠে কেউ ব্যস্ততার ভঙ্গিমায় বলতে লাগলো, মিস্টার শব্দ, আপনার সাথে আমার কিছু জরুরি কথা, রমিত মার্ডার কেস নিয়ে। আমার সেকেন্ড কেস এটা। অন্য সময় হলে যুবক নিজের নীরব ভাবনা করে ব্যস্ত থাকায় নারীটিকে চলে যেতে বলতো, কিন্তু আজ কেন যেন এই নারীর মুখ থেকে আগত শব্দগুলোর মায়ায় পড়ে গেল। মনে হলো তার নীরবতায় শব্দের বিলাস হচ্ছে এই নারীর দ্বারা। ঘুরে নারীটির দিকে তাকিয়েই একদফা নীরব পর্যবেক্ষণ করতে লাগলো। পুলিশ অফিসার তো প্রতিটি মানুষকেই নীরব পর্যবেক্ষণ করতে অভ্যস্ত। সে মিশে মিশে কালো রঙের মোটা কাপড়ের শাড়ি যুবতীর পরনে, তাও এমনভাবে যাতে শারীরের শরীরে গোপন ভাঁজ বোঝার সুযোগ নেই। যাও ছিল তা ঘুচে গিয়েছে উপরের শাল পরায়। বর্তমানে শাড়ির মতো শালীন পোশাকেও অশালীন করে ফেলা হচ্ছে তার বিভিন্ন ধরনের পরনে। সেখানে এই মেয়েটি পরেছে ঠিক পূর্বের দিনের মা দাদিদের মতো। বিষয়টাই খানিক অভিভূত হয় যুবকের হৃদয়। কালো কেশে বেনুনি গাঁথা, চোখ জোড়ার উপর এঁটে আছে মোটা ফ্রেমের চশমা, আর অকৃত্রিমতা বিরাজ করছে মুখশ্রীতে। ব্যক্তিটির থেকে কাঙ্ক্ষিত জবাব না পেয়ে নীরবতা ছাতাটির পানি ঝেড়ে তা বন্ধ করার মাঝেই আবার প্রশ্ন করে উঠল, কি হলো, কিছু বলছেন না যে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ। শেষ হলো বেল বাজার সাথে সাথে। মাথায় কাপড় টেনে দ্রুত দরজা খুলতে গেল সে। দরজার ওপারে হাস্য মুখে দাঁড়িয়ে আছে তিনজন ব্যক্তি ও একটি ছোট্ট যান। তিনজনের মাঝে একজন তার স্বামী আর বাকিরা সদ্য আগত মেহমান। ফুপি শাশুড়ি সোফায় বসতেই তার শাশুড়িও এসে হাজির। সকলের গলা ভিজানোর জন্য।